আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছে আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো চিকেন ব্রেড পাকোড়া। ইফতারে বিশেষ করে বাচ্চারা এই পাকোড়াটা এত বেশি পছন্দ করে, যাদের ঘরে বাচ্চা আছে এবং রোজা রাখে তারা অবশ্যই এই পাকোড়াটা ট্রাই করবে। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। বিসমিল্লাহ। প্রথমেই আলু এবং চিকেনের একটা পুর তৈরি করে নিব। এর জন্য কিছু আলু সেদ্ধ করে ভালো করে মেশ করে নিয়েছি, আর এখানে প্রায় এক কাপের মতো হয়েছে। আরও নিচ্ছি এক কাপ পরিমাণ চিকেন। এখানে আমি চিকেনের বুকের মাংস, আদা রসুন বাটা, সয়া সস এবং লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে তারপর একটা চাকুর সাহায্যে এভাবে চপ করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ chilli flakes, one third cup পরিমাণ পেঁয়াজ কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। পেঁয়াজগুলোকেও আমি একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা যেটা দেখতেই পেলেন। তারপর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা রেডি হয়ে গেছে। এবার পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি কিছু ব্রেড নিয়েছি। প্রথমেই দুইটা ব্রেডের উপরে আমি এভাবে করে টমেটো সস মাখিয়ে নিচ্ছি। টমেটো সসের পরিবর্তে আপনারা যে কোনো ধরনের গ্রিন সস বা তেঁতুলের চাটনি, যে কোনো ধরনের সস নিতে পারেন। তো সস মাখানো হয়ে গেলে এবার আমি চিকেন এবং আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা উপর থেকে এভাবে বিছিয়ে সেট করে দিচ্ছি। চিকেনের পুরটা একটু মোটা করে বিছাতে হবে যাতে করে পুরটা পরবর্তীতে ভালো করে বোঝা যায়। চিকেন এবং আলুর পুরটা একটু বেশি পরিমাণে দিলে এই ব্রেড পাকোড়াগুলো খেতে বেশি ভালো লাগবে। পুরটা ভালো করে সেট করে নিয়ে অপর ব্রেডটা আমি উপরে এভাবে বিছিয়ে দিয়ে তারপর এটাকে এভাবে অর্ধেক করে কেটে নিচ্ছি। তারপর সাইড থেকে কেটে এটাকে আমি সমান করে স্কোয়ার শেপে তৈরি করে নিয়েছি। দুইটা সাইড আমি এভাবে কেটে ফেলে দিচ্ছি যাতে করে পরবর্তীতে কোনাকুনি করে কাটলে এর সাইজটা দেখতে সুন্দর লাগে এবং সমান হয়। তারপর কোনাকুনি এভাবে কেটে নিয়ে এটাকে আরও একটু ছোট করার জন্য আমি আবারও মাঝ বরাবর এভাবে কোনাকুনি কেটে নিচ্ছি। তো এখানে দুইটা ব্রেড থেকে আমি আটটার মতো ব্রেড পাকোড়া তৈরি করে নিব। আপনারা চাইলে যদি বড় রাখতে চান তাহলে কিন্তু চারটা করে করতে পারেন, তবে এই ব্রেড পাকোড়াগুলো একটু ছোট রাখলে ভালো হয়, কারণ বেসনে ডুবিয়ে ভাজার পর কিন্তু এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। তো সবগুলো রেডি হয়ে গেছে। এবার বেসনের ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ বেসন চেলে নিচ্ছি, কারণ বাজারের কেনা বেসনে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে বেসনের যে লেয়ারটা বা পাকোড়ার যে উপরের লেয়ারটা সেটা অনেক বেশি ক্রিস্পি হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া এবং ওয়ান থার্ড চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এর সাথে দিয়েছি আরও হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। এতে করে পাকোড়ার মধ্যে কালো জিরার খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। প্রথমে অল্প পানি মিশিয়ে এই ব্যাটারটাকে খুব স্মুথলি মিশিয়ে নিতে হবে, যাতে করে বেসনটা পানির সাথে খুব ভালো করে মিশে যায়। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি অনেকটা সময় ধরে ভালো করে ফেটিয়ে নিব, যাতে করে এই মিশ্রণটা অনেকটা ফ্লাফি হয়ে যায়। এতে করে পরবর্তীতে পাকোড়ার উপরের লেয়ারটা অনেক ভালো করে ফুলবে। অনেকটা সময় ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর লাস্ট পর্যায়ে আমি এই ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিব ঠিক কীরকম হবে। তবে আমি আরও একটু পানি মিশিয়ে নিয়েছি, কারণ আমার কাছে অনেকটাই গাঢ় মনে হচ্ছে। তো ফাইনালি ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে আর এর ঘনত্বটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এভাবে আঙ্গুল ডুবিয়ে ওঠানোর পর এক্সট্রা যে ব্যাটারটা পড়ে যাবে আর এই ব্যাটারটা আঙ্গুলটাকে খুব সুন্দর করে কোট করে রাখবে বা কভার করে রাখবে। এবারে পাকোড়া ভাজার পালা। আমি চুলায় প্যানে আগেই তেল গরম করতে দিয়েছিলাম আর তেলটা অলরেডি ভালো করে গরম হয়ে গেছে। এবারে পুর ভরা ব্রেডগুলোকে এভাবে বেসনের ব্যাটারে ডুবিয়ে সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলের বুদবুদ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটা কতটা ভালো করে গরম হয়েছে। তারপর এভাবে চামচের সাহায্যে উপর থেকে তেল ছড়িয়ে দিতে হবে, এতে করে উপরের অংশটাও খুব সুন্দর করে ফুলে উঠবে। তারপর দুই থেকে তিন মিনিট পরে আমি ব্রেড পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। কিছু জায়গা ফাঁকা হলে আমি আবারও এভাবে করে পাকোড়া দিয়ে দিচ্ছি। তবে এগুলো কিন্তু ওভারক্রাউড করে ভাজা যাবে না, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে থাকবে। এই পাকোড়াগুলো শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে, খুব কম বা খুব বেশি আঁচে ভাজা যাবে না। কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিয়ে এগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। আর যখনই খুবই সুন্দর এরকম একটা সোনালি কালার চলে আসবে তখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর অপরগুলো আমি একইভাবে ভেজে নিব। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।